Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আজকে আমি বানাবো কাঁচা আমের আচার। তোমরা এটা এখন তো আম শেষ হওয়ার পথে, কি কাঁচা আম তো পাওয়া যাবে না এই সময় ছাড়া, এই জন্য আমি আচার করে রেখে দেব সারা বছর খাওয়ার জন্য। তা গাইস, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো কিভাবে আমি আমের আচার বানাবো আজকে। প্রথমে আমগুলোকে কেটে নেব, মশলাগুলো ভেজে নেব। এতে আছে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, মেথি। প্রথমে ঝালগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে একটু ভেজে নেওয়ার পরে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। গোটা মশলাগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, তেতো লাগবে। এবারে হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এই হলো আম। আম কেটে আমি হলুদ নুন মাখিয়ে রোদ্রে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এবার দিয়ে দিলাম আমগুলো। আস্তে আস্তে আমগুলো সব দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো এবার ভালো করে। এবার স্বাদ পরিমাণ নুন দেবো, নুনটা একটু বেশিই লাগবে।
এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। এবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নেব। খুলে আর গ্যাসের জোরটা একদম লোতে রাখতে হবে। কালারটা কীরকম এসে গিয়েছে দেখতে পাচ্ছ গাইস, খোসার গাটা। এবার চিনি দিয়ে দেব। মিষ্টি আচার, চিনিটা বেশিই লাগবে একটু। একটু ঝালের গুঁড়ো দিয়ে দেবো যাতে কালারটা ভালো হয়। কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ গাইস। আমার তো ভয়েস দিচ্ছি এখনই লোভ লেগে যাচ্ছে। তা আজকে আমি প্রথমেই করলাম গাইস, ভুল হলে কিছু মনে করবে না। আজকে এই মশলাগুলো এবার দিয়ে দিলাম গুঁড়ো করা। এবার মশলাগুলো আমের সাথে ভালো করে মিক্সড করে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো গাইস, আমার আচারটা হয়ে যাওয়ার পথে।
একটু লেবু রস দিয়ে দেবো যাতে আচারটা বেশি দিন থাকে। এই আচারটা 1-1.5 বছর তুমি রেখে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো গাইস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবার কাছে আমার অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তোমাদের একটু ভালোবাসা পেলে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তাই গাইস, আমাকে সবাই একটু সাপোর্ট করো। আচারের কালারটা কত সুন্দর এসছে গাইস।